Garments GSM কি? গার্মেন্টস ফ্যাক্টরিতে জিএসএম মাপার সহজ পদ্ধতি, জিএসএম কাটার ও ওয়াইড স্কেলের ব্যাখ্যা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব জিএসএম কি, কেন বের করা হয়, কিভাবে মাপা হয় এবং জিএসএম কাটার ও ওয়াইড স্কেল কিভাবে কাজ করে, সবকিছু একদম সহজে। এই সকল বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে, তাই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আসি আমরা জিএসএম কি এবং এর পূর্ণরূপ কি। জিএসএম এর পূর্ণরূপ হলো গ্রাম পার স্কোয়ার মিটার, মানে এক বর্গমিটার কাপড়ের ওজন কত গ্রাম সেটাই হলো জিএসএম। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটি কাপড়ের ঘনত্ব, গুণগত মান এবং ধরন নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ পরিমাপ। সহজভাবে বলা যায়, জিএসএম বেশি মানে কাপড় ভারী ও ঘন, জিএসএম কম মানে কাপড় পাতলা ও হালকা। জিএসএম মাপা কাপড়ের মাপ স্কোয়ার মিটার দৈর্ঘ্য ও প্রস্থ বিশিষ্ট বর্গ উভয় কোণ এগারো সেন্টিমিটার হয়। জিএসএম বের করা হয় মূলত কাপড়ের মান, ঘনত্ব ও স্থায়িত্ব বোঝার জন্য। একই স্টাইলে পোশাকে বিভিন্ন জিএসএম হলে গুণগত মানের পার্থক্য আসে। এই কারণে ফেব্রিক বুকিং, কাটিং, নিটিং এমনকি ফিনিশিং ও শিপমেন্ট পর্যায়েও জিএসএম পরীক্ষা করা হয়। উচ্চ জিএসএম মানে কাপড় ঘন, টেকসই ও ভালো মানের। অন্যদিকে কম জিএসএম মানে হালকা কাপড়, যা সাধারণত গ্রীষ্মকালীন পোশাকের জন্য উপযুক্ত। জিএসএম কিভাবে বের করা হয়? পুরো এক বর্গমিটার কাপড় কাটলে অনেক অপচয় হয়, তাই একে ছোট করে আনুপাতিকভাবে কেটে জিএসএম বের করা হয়। সাধারণত জিএসএম কাটার দিয়ে দশ সেন্টিমিটার বাই দশ সেন্টিমিটার আকারে বৃত্তাকৃতির কাপড় কাটা হয়। এরপর সেটি ওয়াইড স্কেলে ওজন করা হয়। উদাহরণস্বরূপ, যদি দশ বাই দশ সেন্টিমিটার কাপড়ের ওজন হয় ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম, তাহলে জিএসএম হবে one point six into hundred, calculate করলে আসে হান্ড্রেড সিক্সটি জিএসএম। ওকে, এবার আসি জিএসএম কাটার সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। জিএসএম কাটার একটি বিশেষ ধরনের গোল ব্লেডযুক্ত কাটিং টুলস। এতে ধারালো ব্লেড থাকে যা কাপড়কে একদম নিখুঁত বৃত্তাকারে কাটে। এতে কাপড়ের শেপ, সাইজ একই রকম থাকে, ফলে পরিমাপে কোনো ভুল হয় না। বেশিরভাগ কাটারের সাথে রাবার প্যাড বা কাটার ম্যাট দেওয়া থাকে, যাতে নিচের কাপড় নষ্ট না হয় এবং ব্লেড সঠিকভাবে কাজ করে। এখানে কিছু কাটার মেশিনের ব্র্যান্ডের নাম তুলে ধরছি। প্রয়োজন পড়লে আপনারা সেই সব ব্র্যান্ডের কাটার মেশিনগুলো ক্রয় করে ব্যবহার করতে পারেন। এবারে আসি ওয়াইড স্কেল বা জিএসএম ব্যালেন্স সম্পর্কে ধারণা। জিএসএম কাটার দিয়ে কাটা স্যাম্পলটি মাপার জন্য ব্যবহৃত হয় ওয়াইড স্কেল বা জিএসএম ব্যালেন্স।
এটি একটি ডিজিটাল স্কেল যা খুব ক্ষুদ্র ওজন যেমন zero point zero one gram পর্যন্ত মাপতে পারে, যা খুব ক্ষুদ্র ওজন ও যেমন zero point zero one gram পর্যন্ত মাপতে পারে। এই স্কেল গ্রাম হিসাবে ওজন দেখা যায়, তারপরও সেটি তারপর এই স্কেলে গ্রাম হিসেবে ওজন দেখা যায়, তারপর সেটিকে একশো দিয়ে গুণ করলে মূল জিএসএম পাওয়া যায়। সাধারণত ব্যবহৃত স্কেলগুলোর মধ্যে যেসব ব্র্যান্ড আমরা ব্যবহার করে থাকি বা যেসব নামে আমরা মার্কেটে কিনতে পাই তার কিছু নাম তুলে ধরছি। প্রয়োজন পড়লে আপনারা এগুলো মার্কেট থেকে এইসব নামে কালেক্ট করতে পারেন বা অনলাইন শপ থেকে কিনে নিতে পারেন। এই ভিডিওটির মতো আরো অনেক প্রয়োজনীয় ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much.